Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস 12 তোমাদের জন্য জিওগ্রাফির আরও একটি পেজের সমাধান নিয়ে। তো কোন পেজটা আজকে তোমাদের সমাধান করে দেখাবো সেটা তোমাদের দেখিয়ে নিই। তো দেখে নাও, দেখতে পাচ্ছ আমার এই সমস্ত পেজগুলো সমাধান করা হয়ে গেছে। তোমাদের পড়ে আছে শুধুমাত্র 362 এবং 375। 362 হচ্ছে কি না, এটা হচ্ছে ইংলিশে লেখা আছে গোটাটাই, সুতরাং এটা আমি এখন বলছি না, এটা শেষে বলবো। তাহলে পড়ে থাকলো 375। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো 375টা। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। কিছু সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তার উত্তর দিয়ে দেবো। কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো আমি বলার সঙ্গে সঙ্গে একবার করে বলে দিই উত্তরগুলো, তাই তোমরা যদি স্কিপ করো তাহলে সেই উত্তরগুলো বুঝতে পারবে না। 375 পাতার যে প্রশ্নের উত্তরগুলো আমি তৈরি করেছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই, তোমরা ভালো করে দেখে নাও। পর্যায়ন বা গ্রেডেশন এই ধারণাটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? Gilbert, Penck, Powell, Davis. তো এখানে তোমরা দেখো যেটা অপশান উত্তর কিন্তু সেটা কিন্তু দেওয়া নেই। পর্যায়ন বা গ্রেডেশন, যখন পর্যায়ন কথা বলবে তখন কিন্তু উত্তর লিখতে হয় চেম্বারলেন ও সলিসবারি। আর এখানে যেহেতু উত্তর আমাদেরকে গিলবার্টই করতে হবে, কারণ গ্রেড শব্দ যদি বলে গ্রেড বা পর্যায় তখন কিন্তু অ্যাকচুয়াল উত্তর হয় গিলবার্ট, কেমন? আর এখানে যেহেতু বলেছে পর্যায়ন বা গ্রেডেশন, সেক্ষেত্রে উত্তর হবে সলিসবারি ও চেম্বারলিন। তো এখানে যেহেতু নেই তোমরা গিলবার্টই করবে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? দুটি অপবেশ্য স্তরের মধ্যে প্রবেশ্য স্তর থাকলে সেখানে যে অ্যাকুইফারের সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর লিখবে আবদ্ধ অ্যাকুইফার। পরের প্রশ্ন, চুনাপাথর অঞ্চলে পলজির মধ্যভাগে অবশিষ্ট পাহাড়কে কি বলে? উত্তর লিখবে হামস। পরের প্রশ্ন, মূল ভূখণ্ড ও দ্বীপ সংযোগকারী স্পিডকে কি বলে? এখানে তোমরা উত্তর লিখবে টম্বলো। এখানে একটা কথা বলে রাখি, শুনে রাখো যে যখন দেখবে দ্বীপ কথাটা লেখা থাকবে তখন জানবে যে সেখানে হবে টম্বলো। যদি দ্বীপ কথা না লেখে বলা থাকতো কিনা মূল ভূখণ্ডের সঙ্গে যোগ আছে এবং আর একটা দিক সমুদ্রের দিকে উন্মুক্ত আছে, তখন তোমাদেরকে কি লিখতে হতো এখানে? হুক, কেমন? আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, পেডিপ্লানেশন ধারণা প্রথম অবতরণ করেন কে? উত্তর লিখবে কিং। পরের প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশার সৃষ্টি হয়? তো উত্তর লিখবে তোমরা কেন্দ্র বিমুখ। আচ্ছা, সোলানচাক মৃত্তিকা সৃষ্টি প্রক্রিয়াকে কি বলে? উত্তর লিখবে স্যালিনাইজেশন। আচ্ছা, পরের প্রশ্ন, ত্রিকস তত্ত্ব উপস্থাপন করেন কে? উত্তর লিখবে পলম্যান। থার্মাল ইঞ্জিন তত্ত্ব যে বায়ু সম্পর্কে প্রদত্ত হয় সেটা কি? উত্তর হবে মৌসুমী বায়ু। পরের প্রশ্ন, একটি আলোকপ্রিয় উদ্ভিদ, আলোকপ্রিয় উদ্ভিদ কি? সূর্যমুখী। সিএফসির বাণিজ্যিক নাম? উত্তর করবে ফ্রেয়ন। প্রশ্নগুলো খুবই সহজ সহজ আছে। আচ্ছা, করবেট জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? উত্তর করবে তোমরা উত্তরাখণ্ডে। ভোপাল গ্যাস দুর্ঘটনায় নির্গত গ্যাস হলো কি? মিথাইল আইসোসায়ানাইট, অর্থাৎ মিক, MIC, মিক গ্যাস। পরের প্রশ্ন কি, যে ফসলের সঙ্গে ফাজেন্ডা কথাটা জড়িত তাকে কি বলা হয়? কফি, ঠিক আছে, অর্থাৎ কফিকে ব্রাজিলে ফাজেন্ডা বলা হয়ে থাকে। আচ্ছা, ভারতে প্রথম নিউজ প্রিন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? উত্তর করবে তোমরা নেপানগরে। যাদের কাজকে গোল্ড কলার বলা হয়, ঠিক আছে, উত্তর করবে তোমরা নীতি নির্ধারক নীতি। হ্যাঁ, পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো কোনটা? উত্তর করবে NH 44। এখানে দেখো অপশন NH 7ও আছে। হ্যাঁ, NH 44 হচ্ছে এখন নাম, এর আগে কিন্তু নাম ছিল NH 7। তো NH 44 NH 7 একই, আগের নাম ছিল NH 7, এখন সেটা নাম হয়েছে NH 44। পরের প্রশ্ন, আফ্রিকার জুলু উপজাতিদের বসতির নকশা কেমন হয়ে থাকে? উত্তর লিখবে বৃত্তাকার। পরের প্রশ্ন, কি কোনো শহরে মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে কি বলে? উত্তর হবে মহানগর। দেখি অপশন, দেখো এখানে দেওয়া আছে, উত্তর হচ্ছে মহানগর।
পরের প্রশ্ন, পূর্ব ভারতে একটি নবগঠিত বন্দরভিত্তিক অর্থনৈতিক উন্নয়ন অঞ্চল হলো, তো উত্তর লিখবে হলদিয়া, কারণ এটা নতুন গঠিত হয়েছে। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক, এটাও প্রতি পেজে থাকছে, অভ্যন্তরীণ উৎপাদন, ভালো করে এটা করো। আর এসিকিউর প্রথম প্রশ্ন দেওয়া আছে গিজার কাকে বলে, তো উত্তর কি লিখবে? উত্তর লিখবে তোমরা ভূপৃষ্ঠের যেসব উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নিয়মিতভাবে একটা নির্দিষ্ট সময়ান্তর স্তম্ভের আকারে অনেক উঁচুতে উঠে যায় তাকে বলা হয় গিজার। পরের প্রশ্ন কি আছে, আর্টেজীয় কূপ পাম্পের সাহায্য ছাড়াই জল উপরে উঠে যায় কেন, কি কারণ? তো উত্তর লিখবে আর্টেজীয় কূপ এক ধরনের চাপ প্রস্রবণ, অধভঙ্গের আকারে গঠিত দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝে অবস্থিত প্রবেশ্য শিলাস্তরে সঞ্চিত জলরাশিতে প্রচণ্ড চাপ থাকে, তাই এই গভীরতা পর্যন্ত যখন কূপ খনন করা হয় তখন কি হয় না, জলের স্বাভাবিক চাপে পাম্পের সাহায্য ছাড়াই জল বাইরে বেরিয়ে আসে। ঠিক আছে, পরের প্রশ্ন কি আছে, ফেজ কি? ফেজ কি লিখবে, যে উন্মুক্ত সমুদ্রে বায়ু যতটা দূরত্ব অতিক্রান্ত করতে পারে তাকে বলা হয়ে থাকে ফেজ। পরের প্রশ্ন, সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য কি? কি যে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা থেকে ভাটা নিম্নসীমা পর্যন্ত অংশকে সম্মুখ তটভূমি বলে। আর পশ্চাৎ তটভূমির ক্ষেত্রে লিখবে যে ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশ হচ্ছে পশ্চাৎ তটভূমি। ঠিক আছে, 2 নম্বর ঘরে করবে কি, যে সম্মুখ তটভূমির ঘরে লিখবে ভাটার সময় এই তটভূমি উন্মুক্ত হয়, আর পশ্চাৎ তটভূমির ঘরে লিখবে যে এটি সবসময় উন্মুক্ত হয়। ঠিক আছে, গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকেই ক্ষয়সীমা বা ক্ষয়ের শেষ সীমা বলে। পরের প্রশ্ন হচ্ছে কি, মৃত্তিকা পিএইচ বলতে কি বোঝো? তো উত্তর লিখবে মৃত্তিকার অম্লত্ব ও ক্ষারত্বের পরিমাপকে পিএইচ বলে। পিএইচ হলো হাইড্রোজেন ক্যাটায়নের ওজন। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, যে হ্যালোফাইট উদ্ভিদ অরণ্যের মাটির নাম লেখো। উত্তর লিখবে লবণাক্ত মৃত্তিকা বা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। পরের প্রশ্ন, মধ্য চিলিতে কোন বায়ু শীতকালে বৃষ্টি ঘটায়? তো উত্তর লিখবে এখানে তোমরা পশ্চিমা বায়ু। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুতে রাতকে কেন night is the winter of the tropics বলা হয়? তো উত্তর লিখবে নিরক্ষীয় অঞ্চলে দৈনিক উষ্ণতা প্রসর 5 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার ফলে রাত্রিবেলা উষ্ণতা খুব কমে যায় এবং এখানকার অধিবাসীরা রাত্রিবেলা শীত অনুভব করে। এই কারণে নিরক্ষীয় জলবায়ুকে night is the winter of the tropics বলা হয়। পরের প্রশ্ন, যে কোনো দুটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ দাও। ঠিক আছে, তো উত্তর কি লিখবে, 1 নম্বর লিখবে পারমাণবিক বিস্ফোরণ, আর 2 নম্বর লিখবে ভোপাল গ্যাস দুর্ঘটনা। পরের প্রশ্ন কি আছে, সুনামি কি? সুনামি লিখবে সমুদ্র তলদেশের ভূকম্পনের ফলে সৃষ্ট বিশাল আকৃতির বিধ্বংসী সামুদ্রিক জলোচ্ছ্বাসকে বলা হয় থাকে সুনামি। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়া উপকূলের ক্রান্তীয় ঘূর্ণবাত কী নামে পরিচিত? উত্তর লিখবে উইলি উইলি। আচ্ছা, পরের প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? তো উত্তর লিখবে বৃহদায়তন শিল্পের উৎপাদিত দ্রব্যকে যেসব ক্ষুদ্রায়তন শিল্প তাদের শিল্পের কাঁচামাল রূপে ব্যবহার করে তাকে বলা হয়ে থাকে অনুসারী শিল্প। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে কি লিখবে, 1 নম্বর লেখো, লিখবে যে সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে কিরণ দেয়, আর 2 নম্বর লিখবে এখানে কোনো ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে পরিবহনের দোলক নীতি কি? তো উত্তর লিখবে দুটি উৎপাদক সংস্থার পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে পণ্য আদান প্রদানের ক্ষেত্রে পরিবহন ব্যয়কে বিভক্ত করার পদ্ধতিকে পরিবহনের দোলক নীতি বলে। পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে অবস্থিত দুটি কার্পাস বয়ন শিল্প কেন্দ্রের নাম লেখো। 1 নম্বর লিখবে আটলান্টা, 2 নম্বর লিখবে কলম্বিয়া। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কি যে কার্পাস বস্ত্রবয়ন শিল্প তুলো থেকে বীজ আলাদা করার পদ্ধতিকে কি বলে? উত্তর লিখবে তোমরা জিনিং, বর্গী জয় হসি দন্ত নয় হসি অনুসর্গ। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে WTO প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর লিখবে জেনেভা। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে নেক্রোপলিস কি? উত্তর লিখবে নেক্রোপলিস একটা গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে মৃত বা ভূতের নগরী। আর সংজ্ঞা হিসেবে লিখবে কি যে পৌরবসতির শ্রেণী বিভাগের সর্বশেষ পর্যায়ে যখন নগর সভ্যতার সমাপ্তি ঘটে তাকে বলা হয়ে থাকে নেক্রোপলিস। পরের প্রশ্ন, মানুষ জমি অনুপাত বলতে কি বোঝো? কি উত্তর লিখবে? দেশের মোট জনসংখ্যা ও দেশের মোট কার্যকরী জমির অনুপাত কি হলো মানুষ জমি অনুপাত। পরের প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? তো উত্তর লিখবে কোনো দেশের এক বছরের জনসংখ্যা যখন বাড়েও না আবার কমেও না তখন ওই অপরিবর্তিত অবস্থাকেই জনসংখ্যা বৃদ্ধি বলে, অর্থাৎ শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলে। পরের প্রশ্ন, জনাকীর্ণ বা জনাধিক্যতা কাকে বলে? উত্তর লিখবে কোনো দেশের জনসংখ্যা সেই দেশের প্রাকৃতিক সম্পদের তুলনায় বেশি হলে তাকেই জনাকীর্ণ বা জনাধিক্যতা বলা হয়। তাহলে এই গেল তোমাদের 376 পাতার প্রশ্ন। যদি কিছু সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে ওই ইংরাজি যে পেজটা আছে অর্থাৎ 362 সেই পেজের ভিডিও নিয়ে।